নমস্কার, প্রবাসী বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে যাব ডাক্তার দেখাতে। ডাক্তার দেখাতে মানে চোখের ডাক্তার দেখাতে। আর যেহেতু আমি ডায়াবেটিক, তাই জন্য আমাকে চোখের ডাক্তার দেখাতে হবে, কারণ আমার ratinataste হবে। বছরে একবার করে ratinataste করতে হয় ডায়াবেটিক পেশেন্টদের। তো সেইটা আজকে আমার ডেট পড়েছে, তো যেতে হবে। তার আগে চলুন টিফিনটা বানিয়ে নিই। টিফিন বানানোর জন্য এই যে নিয়ে নিলাম প্রথমে বেসন দু চামচ, আর নিয়ে নিচ্ছি চালের গুঁড়ি এক চামচ। এবারে আমি হাফ কাপ মতো জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। নাড়াচাড়া করবো না, নাড়াচাড়া করলেই কিন্তু লামস হয়ে যাবে। ততক্ষণে আমি সবজিগুলো কাটাকাটি করে নিই। এই যে নিয়েছি লাউ, তারপরে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ, ধনে পাতাও একটু কেটে নেব পরে। এখন এগুলো কাটাকাটি করে নিচ্ছি, কারণ মানে চপিং করে জায়গা হবে না। আর লাউটা যেন একদম কচি হয় তাহলে খুব ভালো, না হলে বীজ হয়ে গেলে ভালো লাগবে না। বীজ হয়ে গেলে আসলে বীজের অংশটা বাদ দিয়ে তারপরে গ্রেট করতে পারেন। আমি কিন্তু হাফ লাউ নেব, হাফ লাউতে আমার হয়ে যাবে। আর আমার সাড়ে নটায় অ্যাপয়েন্টমেন্ট আছে। আর আজকে এখানে ইউএসএতে চোখের ডাক্তার দেখাতে কীরকম খরচ খরচা পড়ে এবং চশমার কীরকম দাম, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে মানে ইন্স্যুরেন্স না থাকলে খুব অসুবিধে, মানে মেডিকেল ইন্স্যুরেন্স খুব জরুরি, না হলে সার্ভাইভ করাই খুব মুশকিল হয়ে পড়ে। মেডিকেল ইন্স্যুরেন্স আবার তিনটে ভাগ থাকে, মানে চোখের জন্য আলাদা ইন্স্যুরেন্স, দাঁতের জন্য আলাদা ইন্স্যুরেন্স, আর বাকি ফুল বডির জন্য আলাদা ইন্স্যুরেন্স। মানে এমনি যেটা মেডিকেল প্রাইমারি ডক্টর থাকে তার জন্য কিন্তু আলাদা ইন্স্যুরেন্স। এইভাবেই এখানে চলে ইউএসএতে। আর ইন্স্যুরেন্সগুলো খুবই এক্সপেন্সিভ হয়, আপনারা জানেন সেটা এবং অনেকেই জানেন। আর চোখের ডাক্তার এবং দাঁতের ডাক্তার তো ভীষণই এক্সপেন্সিভ, মানে বলে বোঝানো যাবে না সেটা। তো চলুন আজকে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এদিকে আমি রান্না করতেই থাকছি, দেখতে পাচ্ছেন কি কি করলাম। সেগুলো কাটাকাটি করে সব আবার দিয়ে দিয়েছি, সঙ্গে দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো, আর দিচ্ছি চিলি ফ্লেক্স। আপনারা চাইলে একটু রসুন কুচিও অ্যাড করতে পারেন, খুবই ভালো লাগে। আর চাইলে আপনারা একটু মিষ্টিও অ্যাড করতে পারেন, মানে চিনি অথবা গুড় যে কোনো একটা জিনিস ইউজ করতে পারেন, খুবই ভালো লাগবে। এবারে ব্যাটারটা আমি রেডি করে নিচ্ছি। আর একটু জল লাগবে না, কারণ লাউ থেকে একটু জল ছাড়ে তো, তাই জন্য জল বেশি লাগে না। কিন্তু কনসিস্টেন্সিটা একেবারে এরকম থাকবে। আর তাওতে আমি এক চামচ করেই দেবো, একেবারে কম তেলেই ভাজা হয়ে যায়। আর একটু ইটিং সোডা দিলাম, সোডাটা দিলে একটু বেশ ছাড়া ছাড়া হবে, দেখতে মানে খেতে ভালো লাগবে, হালকা হবে আর কি, ভেতরটা সলিড হয়ে যাবে না, খুবই ভালো লাগবে। আর খেতে ভীষণ ভালো লাগে। আপনারা লাউয়ের প্যানকেকও বলতে পারেন, আবার চিলাও বলতে পারেন লাউয়ের। বাচ্চারা কিন্তু খেয়েই নেয়, মানে বাচ্চা বুড়ো সবাই খেয়ে নেবে। যারা লাউ খেতে চায় না তারা কিন্তু খেয়েই নেবে, লাউটা বুঝতেই পারে না, এত ভালো হয় খেতে। আপনারা অবশ্যই একবার বানিয়ে খাবেন, খুবই healthyrecipe এবং টেস্টিও। ওপর থেকে একটু তেল ছড়িয়ে দেবো, দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। পাঁচ সাত মিনিটের মধ্যেই কিন্তু এটা হয়ে যায়। মিডিয়াম হিটেই করব, দুদিকটা উল্টে পাল্টে নেব সুন্দর করে। দেখতে থাকুন। আর আমি ওইদিকে ইন্স্যুরেন্সের কথাটা যেটা বলছিলাম, তিন রকম ইন্স্যুরেন্স হয় এখানে। আর চোখের ডাক্তার দেখাতে যাব আজকে, ওই যে বললাম আমি যেহেতু ডায়াবেটিক তো আমাকে দেখাতেই হয়। আর এখানে চোখের টেস্টও করতে হয়। তবে আপনারা অনেকেই হয়তো জানেন যারা ইউএসএতে থাকে, সাধারণত তারা ইন্ডিয়া গেলে ওখানে চোখ দেখিয়ে চশমা কিনে আনে, কারণ এখানে এতটা দাম পড়ে যায় না, কেউ নিতে পারে না, এত দাম থাকে, নিতে পারে না মিন্স নেওয়া তো যায় কিন্তু এতটা টাকা দিয়ে নিতে হয় না, গায়ে লাগে তখন। কিন্তু আমার কিছু করার নেই, যেহেতু আমার ratinataste করতে হয়। এখানে প্রাইমারি ডক্টর বারবার মানে রিমাইন্ড করাতে থাকে যে আপনার টেস্ট করার সময় হয়ে গেছে, চোখ টেস্ট করে আসুন, চোখ টেস্ট করে আসুন, এরকম ব্যাপার। তো আমাকে যেতেই হয়। তো লাস্ট টাইম আমরা যখন ইন্ডিয়া গেছিলাম সময় করে উঠতে পারিনি যে ওখানে টেস্ট করে আসবো, এত তাড়াহুড়োর মধ্যে দিন কেটেছে, করতে পারিনি। তাই আজকে যাব এখানে ratinataste করতে। আর ইন্স্যুরেন্স যেহেতু থাকে আমাদের, সবারই থাকে এখানে, তো ইন্স্যুরেন্স যেহেতু থাকে অনেকটাই কম পে করতে হয়। তাও আমি বলছি যে কতটা পে করতে হয়, ইন্স্যুরেন্স না থাকলে কতটা লাগে, আর ইন্স্যুরেন্স যদি এ হয় মানে যদি থাকে কতটা দিতে হয়। তো আমাদের যেহেতু ইন্স্যুরেন্স আছে, ডাক্তার দেখাতে গেলে একটা পে করতে হয়, সেটা টোয়েন্টি ডলার নেয় জাস্ট, মানে ইন্স্যুরেন্সের পরে, ইন্স্যুরেন্স তো বাকিটা পে করবে ডাক্তারকে, আমাদেরকে দিতে হয় টোয়েন্টি ডলার। আর এখানে চশমার ফ্রেমগুলো মানে এক্সপেন্সিভ একেবারে, মানে কোনো কম দামে পাওয়াই যায় না, কম দামে মনে হয় হয়ই না এখানে। তো ওই দামে ইন্ডিয়াতে মানে একদম বেস্ট টু বেস্ট পেয়ে যাবেন আপনি, এরকম ব্যাপার। তো যাই হোক, যেখানে থাকবো সেখানকার মতোই হতে হবে। আর এদিকে আমার টিফিন বানানো হয়ে গেছে, খেতেও শুরু করে দিয়েছি। দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে উপরটা, দারুণ খেতে। একটু দইয়ের সাথেই খেয়ে নিচ্ছি, কারণ সবই আছে এর মধ্যে সবজি, মানে লাউ টাউ আছে, লাউ বেসন চাল সবই তো আছে, একদম কমপ্লিট ফুড। তো যাই হোক, খাওয়া দাওয়া করে এই যে চলে এসেছি। আমি এখানে মাছ আনতে আসি এইচ মার্টে, আপনারা জানেন অনেকেই যারা আমার ভিডিও দেখেন, একেবারে তার লাগোয়াই হসপিটাল, হসপিটাল মানে eyecare আর কি, আর কিছু নয়। তো একদম পাশেই এই যে এইচ মার্টটা, একদম সোজা ওই যে দেখা যাচ্ছে ওইটাই হচ্ছে eyecare. আমি গাড়িটা পার্ক করেই আপনাদেরকে দেখাচ্ছি। আর গিয়ে আমাকে একটা ফর্ম ফিল আপ করতে হয়, তারপরে ডাক্তার দেখিয়ে চশমা টশমা যা দেবে ওখান থেকে নিয়ে আসবো। আর ওখানে ডাক্তারের কাছে কিন্তু কাউকে অ্যালাউ করে না, শুধুমাত্র পেশেন্ট ছাড়া। তো গিয়ে আমি ফর্ম ফিল আপ করবো, তারপরে ডাক্তার দেখিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ওখানে যদি ভিডিও অ্যালাউ করে তাহলে আমি দেখাবো। তো চলুন ভেতরে যাচ্ছি এই যে। তারপরে আমার ডাক্তার টাক্তার দেখানো হয়ে গেছে। এবারে গ্লাসটা পছন্দ করছি আমি আর রুবির বাবা করে, কোনটা নেব। এগুলো কিন্তু একদম নর্মাল গ্লাসগুলো, এগুলোরই দাম হচ্ছে মানে ছশো সাতশো আটশো অনেক রকমের আছে, বারোশো তেরোশো দেড় হাজার ডলারও আছে অনেকগুলো। ছ সাতশো ডলার মানে বুঝতেই পেরেছেন, মানে পঞ্চাশ পঞ্চান্ন ষাট হাজার টাকা প্রায় এক একটা চশমার ফ্রেম। যেহেতু আমাদের ইন্স্যুরেন্স আছে তার জন্য আমাদের প্রায় দুশো ডলার দিতে হবে। আমি জানি না কোনটা পছন্দ হবে, এখন পরে পরে দেখছি। যেগুলো দেখলাম এগুলো কিন্তু একটাও নিইনি, আমি অন্য একটা নিয়েছি, যার জন্য আমাকে পে করতে হয়েছে দুশো ডলার। দুশো ডলার মানেও বুঝতে পেরেছেন কতটা টাকা। আর আমার যেহেতু ratinataste হয় তার জন্যও আমাকে আলাদা একটা পে করতে হয় ডাক্তারকে আলাদা করে। ডাক্তারের যেটা ভিজিট টোয়েন্টি ডলার, তার উপরেও আরও একটা পে করতে হয়, তার জন্য আমার ফর্টি ডলার নিয়েছে। আর এগুলো দেখুন হিয়ারিং গ্লাস, এগুলো নিলে আপনাকে আর হেডফোন লাগাতে হবে না। এরকম ফ্রেমও আছে, ক্যামেরাওয়ালা ফ্রেমও আছে। এগুলোর দাম কিন্তু প্রায় দেড় হাজার ডলার, বারোশো ডলার আছে, তেরোশো ডলার আছে, অনেক রকম প্রাইসের আছে। এটা হচ্ছে ক্যামেরাওয়ালা, এটা নিলে আর আপনাকে ভিডিও কল টল করার জন্য মোবাইলের দরকার পড়বে না, এরকম ব্যাপার। তো এই হচ্ছে আজকের ব্লগ। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খুব ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।